ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও উপস্থিত হয়েছি আপনাদের প্রিয় এবং কাঙ্ক্ষিত অনুষ্ঠান নিয়ে। হ্যাঁ, আর তা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার, আত্মীয় স্বজন, এমনকি দুশ্মন, এমনকি কাফিরদের সাথে, এবং বিভিন্ন জাতি, বিভিন্ন শ্রেণী, এমনকি পশু, সকল সৃষ্টির সাথে সর্বোত্তম হতে সর্বোত্তম আচরণ করে পৃথিবীর জমিনে উজ্জ্বল দৃষ্টান্ত এবং আইডল স্থাপন এবং আমাদের জন্য দিক নির্দেশনা প্র্যাকটিক্যালি দিয়ে গিয়েছে। হ্যাঁ, আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এক একটি জাতি, শ্রেণী বিন্যাসের সাথে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ সম্পর্কে আমরা জানতে পারি। আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ সেক্টরের সাথে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ সম্পর্কে আমরা শ্রবণ করব। আসুন শুরুতেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ শরীফ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা শ্রবণ করব প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সাথে কেমন উত্তম আচরণ করতেন। হ্যাঁ, পরিবার শব্দটাই আপনত্ব বোঝায়, খুবই কাছের মানুষদেরকে বোঝায়। হ্যাঁ, মূলত পরিবার খুব কাছের মানুষদেরকে নিয়েই পরিবার তৈরি হয়, যার মধ্যে রয়েছে মা, বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, চাচা, চাচি, আত্মীয় স্বজন সহ একটি পরিবার গঠিত হয়। হ্যাঁ, যা যৌথ পরিবার অথবা একান্নবর্তী পরিবার হিসেবে আমরা হয়তোবা কোনো এক সময় শুনেছিলাম, কিন্তু আজ সময়ের পরিক্রমায় এই একান্নবর্তী পরিবারগুলো প্রায় বিলীন হয়ে গিয়েছে। আজ আমাদের সমাজে ম্যাক্সিমাম একক পরিবারে দেখা যায়, কিছু হয়তোবা মুষ্টিমেয় যৌথ পরিবার দেখা যায়। আর একক পরিবারের মধ্যে যদি আমরা সদস্যদেরকে কাউন্ট করি, তার মধ্যেও মা, বাবা, স্ত্রী, সন্তান চলে আসে। হ্যাঁ, আমাদের আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের প্রত্যেকটি সদস্যের সাথে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এজ এ একজন আদর্শ স্বামী হিসেবে, একজন আদর্শ পিতা হিসেবে, একজন আদর্শ নানা হিসেবে, একজন আদর্শ পরিবারের কর্তা হিসেবে প্রত্যেক সদস্যকে তার যথার্থ হক কিভাবে আদায় করেছে এবং তা প্র্যাকটিক্যাল করার মাধ্যমে আমাদেরকে কিভাবে শিক্ষা প্রদান করেছে। হ্যাঁ, পরিবারের সদস্যের সাথে কেমন উত্তম আচরণ করেছিলেন সেই বিষয়গুলো সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিতা স্ত্রীগণ উম্মুল মুমিনিন, তাদের সাথে কেমন হাসি খুশি সময় কাটাতেন। হ্যাঁ, ওই আকা মাক্কি মাদানী মুস্তাফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলোচনা করা হচ্ছে জিনার কাছে পুরো পৃথিবীর সকল সৃষ্টির জিম্মাদারি ছিল। হ্যাঁ, যিনি দ্বীনের দাওয়াত থেকে শুরু করে, ইলম শিক্ষা দেওয়ার থেকে শুরু করে, শাসনভার পরিচালনা করা থেকে শুরু করে, সুবিচার সুপ্রতিষ্ঠিত করা থেকে শুরু করে, অসংখ্য হাজারো অগণিত দায়িত্ব যার কাঁধের মধ্যে প্রতীয়মান ছিল, সেই মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল দায়িত্ব যথার্থভাবে এবং পরিপূর্ণতার সাথে পালন করার পাশাপাশি নিজ পরিবারের প্রত্যেক সদস্যকে যথার্থ সময় দিয়েছেন। হ্যাঁ, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম না পরিবারের দোহাই দিয়ে নিজের কাজ এবং দায়িত্ব থেকে কিছুটা না কখনো দূরে থেকেছেন, না কখনো কাজের দোহাই দিয়ে পরিবার থেকে দূরে থেকেছেন। হ্যাঁ, প্রত্যেকটা সেক্টরকে যথার্থভাবে ব্যালেন্স রেখেই আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। আজ আমাদের সমাজের চিত্র কিছুটা ভিন্ন দেখা যায়। হ্যাঁ, অনেকে যারা এমন, যারা পরিবারের প্রতি সিম্প্যাথি দায়িত্ব দেখাতে গিয়ে নিজের কাজের প্রতি অবহেলা, দায়িত্বহীনতার পরিচয় দিয়ে থাকে, নিজ জিম্মাদারির দায়িত্বহীনতার পরিচয় দিয়ে থাকে। অপরদিকে অনেকে কাজের এবং জিম্মাদারির যথার্থ দায়িত্বশীলতা পালন করতে গিয়ে দেখা যায় পরিবারকে সময় দেওয়া থেকে অনেকটা দূরে থাকে এবং তাদেরকে বঞ্চিত করে। হ্যাঁ, এর কোনোটাই প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেননি এবং এর কোনোটাই ইসলামের শিক্ষা নয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীগণের সাথে কেমন উত্তম আচরণ করতেন তার একটা নমুনা যদি আমরা দেখি তাহলে এতেই বুঝতে পারবো তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সম্মানিতা স্ত্রীগণদের সাথে কেমন উত্তম এবং ভালোবাসাপূর্ণ আচরণ করতেন। হ্যাঁ, একটি হাদিস মুবারকার সারমর্ম হচ্ছে, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজ করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিনার মোবারক কাঁধে অজস্র দায়িত্ব ছিল, এর পরেও তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরের মধ্যে ঘরের কাজ নিজ হাতে করতেন এবং স্ত্রীদের কাজের মধ্যে সহযোগিতা করতেন, যার মাধ্যমে আমাদেরকেও স্পষ্ট মেসেজ এবং শিক্ষা দিয়েছেন স্বামী এবং স্ত্রীর মধ্যে কেমন সুসম্পর্ক থাকা উচিত, কেমন মহব্বত এবং ভালোবাসাপূর্ণ সম্পর্ক থাকা উচিত। হ্যাঁ, একে অপরের পরিপূরক হিসেবে, একে অপরের সহযোগী হিসেবে কেমন ভূমিকা পালন করা উচিত তার প্র্যাকটিক্যাল শিক্ষাও প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো বা রুটি বানানোর কাজে, কখনো বা সুইয়ের মধ্যে সুতা লাগানোর কাজে, হ্যাঁ সেলাইয়ের কাজে ইনার পবিত্র স্ত্রীগণদেরকে সহযোগিতা করতেন। হ্যাঁ, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্মানিতা স্ত্রীদের প্রতি এত সুন্দর এবং উত্তম আচরণ করেছেন, যার ফলে প্রত্যেকের কাছে এটাই মনে হতো যে আমাকে হয়তোবা সবচেয়ে বেশি ভালোবাসেন। হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় সৌন্দর্য প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুবিচার এবং ন্যায় বিচারের একটি উজ্জ্বল প্রতীক। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনইভাবে স্ত্রীগণদের সামনে একজন আদর্শ স্বামী হিসেবে যথার্থ পরিপূর্ণ দায়িত্ব পালন করেছেন, তেমনইভাবে সন্তানদের কাছে যথার্থ বাবার দায়িত্ব পালন করেছে। হ্যাঁ, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কন্যাগণদের সাথে এত মহাব্বত ভালোবাসার সাথে আচরণ করতেন, যার উজ্জ্বল দৃষ্টান্ত কিছুটা এমন, যখনই মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসতেন, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে ওনার কন্যা সন্তানকে ওই নিজ স্থানে বসতে দিতেন। হাই, বাবা এবং কন্যার মধ্যে মহাব্বত ভালোবাসার এই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে জাহেলিয়তের কঠিন সময়ের মধ্যে কন্যা সন্তানের মর্যাদা এবং সম্মানকে বুলন্দ করে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা ওই সময়কার কথা বলা হচ্ছে যেই সময়ের মধ্যে কন্যা সন্তানকে অভিশাপ মনে করা হতো, কন্যা সন্তান জন্ম নেওয়াটাই যেন একটা পাপ ছিল তাদের দৃষ্টিতে, জাহিলিয়তের দৃষ্টিতে। আল্লাহ পাকের পানা, যেখানে কন্যা সন্তানদেরকে জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া হতো, কন্যাদেরকে, নারীদেরকে শুধুমাত্র দাসী হিসেবে বিবেচিত করা হতো। ওই জাহিলিয়তের অন্ধকারাচ্ছন্নময় কঠিন সময়ের মধ্যে নূরের আলো নিয়ে, প্রদীপ নিয়ে পৃথিবীর জমিনে নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা এবং সম্মানের স্থান দিয়েছেন এবং প্রতিষ্ঠিত করেছেন এবং প্র্যাকটিক্যাল তার উপর আমল করে দেখিয়ে দিয়েছেন। তিনি হচ্ছেন আখিরি নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও অসংখ্য উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন একজন বাবা হিসেবে, তেমনইভাবে একজন নানা হিসেবে। হ্যাঁ, নানা এবং নাতির সম্পর্ক আমাদের সমাজেও দেখা যায়, কিন্তু আল্লাহ পাকের পানা, আজ নানা এবং নাতির মধ্যে বিশাল এক দূরত্ব সৃষ্টি হয়ে আছে। প্রায় পরিবারের মধ্যে এই বিচ্ছিন্নতাটা আজ আমাদের সমাজে পরিলক্ষিত হচ্ছে। হ্যাঁ, আজ নানা এবং নাতিদের মধ্যে যে একটি মোহাব্বত, ভালোবাসাপূর্ণ সম্পর্ক স্থাপিত হওয়ার কথা, সেখানে তাদেরকে পৃথক করে দেওয়া হচ্ছে। নিজ স্ত্রী সন্তানকে নিয়ে পরিবার আলাদা হয়ে যাচ্ছে, আর বৃদ্ধ মা বাবাকে তাদের নাতি এবং নাতনি থেকে পৃথক করে দেওয়া হয়, দূরে সরিয়ে দেওয়া হয়। অথচ ওই শৈশবকার, ওই শিশুসুলভ সময়গুলো নানা এবং নাতির মধ্যে যে মধুময় সম্পর্ক হয়, প্রপার শিক্ষা, মহাব্বত, শ্রদ্ধা, আদব, বড়দের সম্মান, ছোটদের স্নেহের প্র্যাকটিক্যাল শিক্ষা লাভ করতে পারে। হ্যাঁ, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর নাতিদের, যেমনই হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজ কাঁধে নিয়ে তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম খেলাধুলা করতেন। তাদেরকে তাদের গলায়, তাদের ঠোঁটে তাদেরকে চুমু দিতেন, মহাব্বত ভালোবাসায় তাদেরকে নিয়ে খেলতেন, তাদেরকে সময় দিতেন, তাদেরকে বুকে জড়িয়ে ধরতেন।
এবং তাদের প্রতি ভালোবাসা প্রকাশের আরও অসংখ্য উজ্জ্বল দৃষ্টান্ত প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্থাপন করে দিয়েছেন। এবং আমাদেরকেও উৎসাহ দেওয়ার জন্য একটি হাদিসে মুবারকার সারমর্ম এরকম, যে ব্যক্তি ছোটদের প্রতি দয়া করে না সে আমাদের দলভুক্ত নয়। হাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা আমাদের জন্য অনেক বড় সতর্কবাণী। কিয়ামতের ময়দানে শাফাআতে কুবরা একমাত্র অধিকারী প্রিয় আকা আমাকে মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মোবারক বাণী হচ্ছে, হাদিসে মোবারকার সারমর্ম হচ্ছে, যারা ছোটদেরকে স্নেহ করে না, দয়া করে না, ভালোবাসে না, সে আমাদের অন্তর্ভুক্তই নয়, দলভুক্তই নয়। হাই, এটা যদি হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে? কার সাফায়াতের আশা আমরা করছি যদি আমরা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্তই না থাকি? তাই আমাদের উচিত ছোটদেরকে যথার্থ স্নেহ করা, ভালোবাসা দেওয়া এবং বড়দের সাথে শ্রদ্ধা এবং সম্মানের সহিত, আদবের সহিত আচরণ করা। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ স্ত্রী, সন্তান, নাতি শুধু এতটুকুই নয়, প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় স্বজনের সাথেও উত্তম আচরণ করতেন। হ্যাঁ, তাদেরকেও পরিবারের অংশ করে নিয়েছেন। যেমনইভাবে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পরিবারেরই একজন, তার মানে হচ্ছে আহলে বাইতের একজন সদস্য। হ্যাঁ, কেমন মহব্বত ভালোবাসা ছিল মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আত্মীয় স্বজনদের প্রতি উত্তম আচরণের ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়েছেন এভাবে করে, এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারীদেরকে সতর্ক করেছেন এমনইভাবে যা হাদিস মুবারকার সারমর্ম হচ্ছে, যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। হায় আফসোস, শত কোটি আফসোস, যে কাজের মধ্যে আজ আমরা ডুবে আছি তাদের ব্যাপারে সতর্ক করা হচ্ছে মাদানী চ্যানেল দর্শক শ্রোতা। হ্যাঁ, আজ আমরা কেন জানি কৃত্রিম মানবে রূপান্তরিত হচ্ছি। আমাদের ভিতর থেকে মায়া, মমতা, শ্রদ্ধা, আদব, ভালোবাসা এই বিষয়গুলো বিলীন হয়ে যাচ্ছে।
আজ আমাদের কাছে আত্মীয় স্বজন, পরিবার, এই সকল কিছুর মূল্যায়ন কেন জানি একেবারেই কমে যাচ্ছে। আমাদের মহাব্বত, ভালোবাসা যন্ত্রের প্রতি, কৃত্রিম বিষয়ের প্রতি দিন দিন বেড়ে যাচ্ছে, যার মাধ্যমে আমার আপনার মধ্যে থেকে মনুষ্যত্ববোধও দিন দিন কমে যাচ্ছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অসংখ্য সতর্ক করে দিয়েছেন, এমন সতর্কতা দিয়েছেন তারা জান্নাতেই প্রবেশ করবে না। আমাদের উচিত আমাদের আত্মীয় স্বজন যাদের সাথে এখনও সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে আছে, দ্রুততার সাথে তাদের সাথে সম্পর্ক মজবুত করে নেওয়া। হ্যাঁ, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মোবারকার উপর আমলের নিয়ত যদি আমরা এই কাজটি করতে পারি, হাই প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ইসলাম যদি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে তো আমাদের বেড়া পার, হ্যাঁ, নাজাতের অনেক বড় মাধ্যম হয়ে যাবে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবারের দুঃখে পাশে দাঁড়ানো, সুখে সাথে থাকা, এই সকল কাজের মাধ্যমেও তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবারকে শুধুমাত্র পারিবারিক সীমাবদ্ধতার মধ্যে রাখেননি। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীনের কাজে, নেকির দাওয়াতের কাজে তাদেরকে পরিপূর্ণ সম্পৃক্ত করেছেন। হ্যাঁ, ইতিহাস স্পষ্ট করে আমাদের মাঝে সাক্ষ্য দেয়, প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর পরিবারের প্রত্যেকটা সদস্যগণ, এমনকি ছোট বাচ্চা পর্যন্ত দ্বীনের জন্য নিজের জীবনকে কোরবানি দিয়েছেন, নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো কোরবানি দিয়েছেন, দ্বীনের জন্য সর্বদা ব্যস্ত ছিলেন। হ্যাঁ, এটাই হচ্ছে পরিবারের প্রতি সর্বোচ্চ মহাব্বত, ভালোবাসার একটি উদাহরণ এবং দৃষ্টান্ত। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের পরিবারের সদস্যগণকেও আমাদের উচিত দ্বীনের শিক্ষা দেওয়া, ইসলামের শিক্ষা দেওয়া। শিশু থেকে শুরু করে যুবক, বৃদ্ধ প্রত্যেকেই দ্বীনি পরিবেশের সাথে, দ্বীনি কাজের সাথে সম্পৃক্ত রাখার প্রতি প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়ে গিয়েছেন। যেমনইভাবে আহলে বাইতের সেই 6 মাসের ছোট্ট শিশু আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত দ্বীনের জন্য কোরবানি দিয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আহলে বাইত, এটাই হচ্ছে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারের দ্বীনের প্রতি কোরবানি। আর এর শিক্ষা পেয়েছেন প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সত্যিকার অর্থ যদি আমাদের আমাদের পরিবারের প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আমাদের উচিত দুনিয়াবি কৃত্রিম ভালোবাসা থেকে ন্যাচারাল ভালোবাসা, হাকিকি ভালোবাসা এবং উত্তম ভালোবাসা হচ্ছে এটাই, তাদেরকে আখিরাতের প্রতি ধাবিত করা, তাদেরকে দ্বীনের দাওয়াতের প্রতি ধাবিত করা, তাদেরকে নেকির কাজের প্রতি ধাবিত করা, তাদেরকে শরীয়তের পাবন্দি করার প্রতি ধাবিত করা, তাদেরকে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতের শিক্ষা দেওয়ার প্রতি ধাবিত করা। আর এটাই হচ্ছে পরিবারের প্রতি পরিপূর্ণ মহাব্বত এবং ভালোবাসার নিদর্শন। কেননা আমার পরিবার আমার খুব কাছের হয়ে থাকে। যেমনইভাবে কোরআনে পাকের একটা আয়াতে কারিমার সারমর্ম হচ্ছে, তোমরা তোমাদের নিজের এবং পরিবারকে ওই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিজের পরিবারের প্রতি কেমন দায়িত্ববোধ হতে হবে তার ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন নিজে ইরশাদ করে দিয়েছেন। আজ পরিবারকে বাকি সকল কিছু তো আমরা দিচ্ছি, সম্পদ, টাকা, খাবার, বাকি যোগান দেওয়ার ক্ষেত্রে আমাদের পর্যাপ্ত সতর্কতা আছে, কিন্তু ওই পরিবারের সদস্য চোখ বন্ধ করার পর যখন কবরে যাবে, ওই কবরের আজাব থেকে বাঁচার, কেয়ামতের ময়দানে কঠিন পরিস্থিতি থেকে বাঁচার, জাহান্নামের আগুন থেকে বাঁচার সেই সম্পদ দেওয়ার ব্যাপার আমরা বড়ই উদাসীন হয়ে আছি। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজ পরিবারের প্রতি যেভাবে করে যথার্থ সম্মান, মর্যাদা, ভালোবাসা এবং দায়িত্বতার পরিচয় দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকেও আমাদের পরিবারের সাথে সেভাবে অনুসরণ করে সময় দেওয়ার এবং তাদেরকে ওই শিক্ষা দেওয়ার তৌফিক দান করেন। দেখতে দেখতে অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে এসেছি। আগামী পর্বে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ সম্পৃক্ত আরেকটি পর্ব নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।